আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দামেনের জমিতে প্রথমবারের মতো সার দেওয়া হচ্ছে এবং সাথে আগাছানাশকও দেওয়া হচ্ছে। তো আজকে কি সার দিচ্ছে বা না আগাছানাশক দিচ্ছি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো আজকে এখানে সার দিতে আসলাম, দেখতে পাচ্ছেন এগুলো আগাগোড়া প্লট, এটা এখানে পাঁচটা জমি আছে একসাথে। তো আমার এখানে জমি আছে হচ্ছে সাড়ে চার বিঘা। তো আমি যদি আগাছানাশকের জন্য কি দিচ্ছি এ নিয়ে যদি আপনাদের সঙ্গে কথা বলি, এখানে দুইটা কীটনাশক দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে এসিআই এর সুপার পাওয়ার, এটা একটা আগাছানাশক। এটার গ্রুপের কথা যদি বলি আমি, এখানে দেওয়া হয়েছে ফায়রাজো সালফিউর দশ গ্রাম, দশ ইসি, মানে প্রতি কেজিতে দশ গ্রাম। এটা একটা ধানের আগাছানাশক বলতে পারেন, যেটা ধানের জমিতে দেওয়া রোপণের এখানে দেওয়া আছে সাত থেকে পনেরো দিনের মধ্যে দিতে হবে। তো আমার জমির আজকে রোপণ হচ্ছে, রোপণের বয়স হচ্ছে এই আট দিন। ওই আগামী শুক্রবার রোপণ করা, এই শুক্রবার দেওয়া হচ্ছে। তো এখানে দেওয়া আছে সাত দিন থেকে পনেরো দিনের মধ্যে দিতে হবে। এটা কোন কোন আগাছার কাজ করে সেটা যদি কথা বলি, এখানে দেওয়া আছে হলদে মুতা, হেলাঞ্চা, শ্যামা, তারপরে পানি কচু, তারপরে ছেঁচড়া আর জিলমরিচ, এই ঘাসগুলারে কাজ করবে। এটা দেওয়ার নিয়ম হচ্ছে জমিতে চারা রোপণের পনেরো থেকে সাত থেকে পনেরো দিনের মধ্যে এক থেকে দুই ইঞ্চি পানি থাকা অবস্থায় সুপার পাওয়ার, এই সুপার পাওয়ার প্রয়োগ করতে হবে। প্রয়োগের পর তিন থেকে তিন দিন পানি আটকে রাখুন, অথবা পানি শুকিয়ে গেলে আবার স্বাভাবিক সেচ দিন। সাথে একটা যদি কথা বলি, এটাও কিন্তু একই গ্রুপের মাল, শুধু কোম্পানি বেশ কম। এটা হচ্ছে ম্যাকডোনাল্ড গ্রুপের। এটাও দেওয়ার নাম কিন্তু এটাতে কিন্তু একটু কম দিছে, প্রতি তেত্রিশ শতাংশে সে সতেরো গ্রাম দিছে, আর এটা দিছে হচ্ছে প্রতি তেত্রিশ শতাংশে বিশ গ্রাম। তো কোনো সমস্যা নেই, সতেরো থেকে বিশ গ্রাম যে কোনো দিয়ে দিতে পারেন। তো আমি দুইটা নিয়ে আসার কারণ হচ্ছে দেখার জন্য কোনটা ভালো রেজাল্ট দেয়, এটা ম্যাকডোনাল্ড নাকি এসিআই, নাকি এখানে দেওয়ার পর কাজ চুরি করছে। তাই এগুলা কিছু জমিতে দেব, এগুলা কিছু জমিতে।
এগুলো কিছু জমিতে দিব আর ওগুলো কিছু জমিতে দিব। সাথে এগুলো চাইলে এমনিও দেওয়া যায়, তারপরও আমি সাদা সারের সাথে দিচ্ছি যাতে ছিটাতে সুবিধা হয়। এটা দেওয়ার সময় অবশ্যই আপনার জমিনের আইলগুলো ভালো করে বেঁধে দিতে হবে যাতে অতিরিক্ত পানি জমিতে না আসে অথবা জমির পানিগুলো বাইরে বের হয়ে না যায়। জমিতে তেমন পানি রাখতে হবে না, এই এক থেকে দুই ইঞ্চি পানি এরকম রেখে প্রত্যেকটা জমির আইলগুলো ভালো করে বেঁধে দিবেন। এ হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। তো আপনারা চাইলে এভাবে আপনাদের জমিও সার সার কীটনাশকগুলো দিতে পারেন। অনেকে জায়গায় কিন্তু অনেক আগে রোপণ করে, কিন্তু এদিকে তো আমাদের এদিকে তেমন আগে রোপণ করে না, কারণ হচ্ছে এই জমিতে ধানের পরে অন্য কোনো কিছু রোপণ করে না। তাই হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।